একটা ছেলে যার ছোটবেলায় নিজের চোখের সামনে তার মাকে খেয়ে ফেলেছিল এক ভয়ঙ্কর টাইটান, আর আজ সে নিজেই হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর টাইটান। প্রশ্ন একটাই, eren yeager কি আসলেই attack on titan-এর সবচেয়ে শক্তিশালী চরিত্র? না, এটা সোজা প্রশ্ন না, এটা এমন এক তর্ক যেটা ভক্তদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেয়। আজকে আমরা খুঁজে বের করব শক্তি, কৌশল আর মানসিকতায় কে আসল কিং। শুরুতে এরেন ছিল একটা রেগে থাকা আবেগের ছেলে, যার চোখে একটাই আগুন, সব টাইটান মেরে ফেলবে। সে সময় তার চিন্তা ছিল সোজা, যারা আমাদের কষ্ট দিয়েছে তাদের ধ্বংস করে দিতে হবে। কিন্তু সময়ের সাথে সাথে এরেন বদলাতে থাকে। Attack titan পাওয়ার পর শুধু তার শরীর না, চিন্তাধারাও পাল্টে যায়। এই বদলটাই ছিল তার ভয়ঙ্কর রূপের শুরু। Attack titan তাকে ফিউচার দেখতে শেখায়। war hammer titan, এটা দিয়ে সে বানায় নিজের মতো অস্ত্র। আর founding titan পাওয়ার পর পুরো দুনিয়ার টাইটান তার কথায় নাচে। রাম্বালিং যখন সে চালায় তখন মনে হয় যেন পৃথিবীটাই কাঁপছে ওর পায়ের নিচে। তবে শুধু ক্ষমতা থাকলেই কি সবচেয়ে শক্তিশালী হওয়া যায়? লিভাই টাইটান না হয়েও টাইটান শিকার করে এমনভাবে যেন গেম খেলতেছে। মিকাসা তাকে যেন মেশিন মনে হয়, একবার টার্গেট ধরলে আর রক্ষা নেই। আর জিক, সে বিস্ট টাইটেন হয়ে নিজের মতো টাইটেনদের চালায় যেন এক একটা টয় সোলজার। তাদের এক একজনের আলাদা স্টাইল, আলাদা ফোকাস, কিন্তু এরেন আলাদা, কারণ সে শুধু মারামারি না, বিশ্বাসের জন্য দানব হতে রাজি। এটাই কি তাকে আসল চ্যাম্পিয়ন করে? এরেন জানতো তার সিদ্ধান্তে লাখ লাখ মানুষ মারা যাবে, তবুও সে থামে না, কারণ তার বিশ্বাস এই সিস্টেম না ভাঙলে কেউই কখনো সত্যিকারের মুক্তি পাবে না। নিজের বন্ধুদের বিরুদ্ধে গিয়ে সে থামতে চায় না। এখানেই এরেন সবার থেকে আলাদা। সে জানে দানব হয়ে গেলে কেউ আর ভালো বলে না, তবুও সে দানব হয়, কারণ তার কাছে ভবিষ্যৎটা জরুরি। সো তোমার মতে কে, লিভাই, মিকাসা নাকি এরেন? কমেন্টে লিখে জানাও কার কাছে তোমার মনে হয় সবচেয়ে বেশি শক্তি ছিল। আর এমনই গল্প, ফ্যাক্ট আর টাইটানীয় থিওরি পেতে হলে এখনই সাবস্ক্রাইব করো Carton facts BD-তে।